আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরসের আখনি বিরিয়ানি। এই বিরিয়ানির বিশেষত্ব হচ্ছে এখানে অবশ্যই আপনাকে মোটা চালটা ব্যবহার করতে হবে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি প্রেফার করি সিনার মাংস, কারণ সিনার মাংসে দেখা যায় যথেষ্ট পরিমাণ চর্বি থাকে, তো এই কারণে এক্সট্রা করে আমার তেলটা বেশি দিতে হয় না। এখানে এক কেজি পরিমাণ সিনার মাংস দিয়েছি। দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে, আর স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দই। সবগুলো মশলা দিয়ে আমি এবার ভালো মতো মেরিনেট করে রাখবো। আমি মাংসগুলোকে এক থেকে দেড় ঘন্টা মেরিনেট করে রেখে দিব। এতে মাংসটা খুব সহজে সেদ্ধ হবে এবং মশলাগুলো মাংসের ভেতরে খুব ভালো মতো ঢুকবে। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো একটু ভেজে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা নরম করে ভেজে এতে আমার মেরিনেট করে রাখা মাংসগুলো এখন দিয়ে দিব। আমি একটা বিষয় বলে দিই, গরম মশলার ক্ষেত্রে আমি দিয়েছি দু তিনটা তেজপাতা, দু টুকরো দারচিনি এবং তিনটা এলাচ দিয়েছি। এবার আমি মাংসগুলোকে দশ মিনিটের মতো একটু মশলার সাথে মেখে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি এবার মাংসের সাথে ভালো মতো মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এবার ভালো মতো কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব। আমি প্রায় পনেরো মিনিট মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এই মশলাটা আমি নিজে রেডি করেছি। দিয়ে দিচ্ছি এখন দু চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি এবার মশলার সাথে মাংসটাকে ভালো মতো মিক্স করে নিব। এবার আমি আবারও ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো একটু মশলাগুলোকে কষিয়ে নেব। আমি এখন একটু পানি অ্যাড করব, কারণ গুঁড়ো মশলা যেহেতু কষাচ্ছি এখানে পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। মশলা যদি পুড়ে যায় সেক্ষেত্রে মাংসের টেস্ট বা বিরিয়ানির টেস্ট কোনোটাই ভালো হবে না। আমার মোটামুটি মাংস কষানো ডান, দেখতেই পাচ্ছেন তেলটা সরে এসেছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমি সিনার মাংস অ্যাড করেছি প্রচুর পরিমাণে এখানে তেল বের হয়েছে। আমি সরিষার তেলটা কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি। মাংস থেকে যে তেলটা বের হয়েছে সেটা দিয়ে মোটামুটি আমার মাংস রান্না হয়ে গিয়েছে। তো আমি এখানে সেদ্ধ চালটাকে ধুয়ে রেখেছি। প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট আমি চালগুলোকে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। এবার আমি কষানো মাংসের মধ্যে আমার ধুয়ে রাখা চালগুলো অ্যাড করে দেব। এখানে আমি প্রায় চল্লিশ মিনিট মাংসটাকে কষিয়েছি। এখানে আমি চাল দিয়েছি চার কাপ। চালটা দিয়ে আমি এবার মাংসের সাথে চালটাকে ভালো মতো মিক্স করব। মিক্স করে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিনশো গ্রাম পরিমাণ আলু। এখানে আলু এবং চালটা একসাথে সেদ্ধ হবে। মাংসটা আমার মোটামুটি সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে, বাকিটা চাল এবং আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে। এটা ভালো মতো চালের সাথে মিক্স করে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা আমি অ্যাড করব প্রায় দশ কাপ পরিমাণ। যেহেতু এটা মোটা চাল, এই চালটা সেদ্ধ হতেও বেশি সময় লাগবে, তো এই কারণে পানিটা দ্বিগুণের চাইতে একটু বেশি আমি দিব, কারণ আমার এই চালটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। নর্মালি দেখা যায় এটা আপনাদের ভাতের চালের উপর ডিপেন্ড করবে। আমার এই চালটা সেদ্ধ হতে আমার আইডিয়া আছে কি পরিমাণ পানি লাগে, তো আমি সেই অনুযায়ী পানিটা দিয়েছি। লবণটা একটু কম হয়েছে মনে হয়েছে, আমি এই কারণে একটু আধা চামচ পরিমাণ লবণটা দিয়ে ভালো মতো পানির সাথে মিক্স করে দিচ্ছি। পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর আমি এবার আমার বিরিয়ানিগুলোকে একটু চেক করে দেখব। আমি দেখতে পাচ্ছি মোটামুটি চালটা আধা সেদ্ধ হয়েছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে আরো দশ মিনিট রাখবো। এবার দশ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয় ফোঁটা কেওড়া জল এবং পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ। এবার আমি এটাকে দমে দিয়ে দিব। দমে প্রায় পনেরো মিনিট পর আমার বিরিয়ানি রেডি। এবার দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা। আমি এখন বিরিয়ানিটা টেস্ট করে জানাবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম গলে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়েছে প্রপারলি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। রেসিপি ট্রাই করে জানাবেন কেমন হলো। Thanks for watching.